উত্তর 24 পরগনার ইছাপুরে নির্মিত হয়েছিল অপূর্ব সুন্দর একটি কাচের pandal. এই বছর এই মণ্ডপটি প্লাটিনাম জয়ন্তী বর্ষে পদার্পণ করেছিল। চারিপাশে সুন্দর আলোর রোশনাই, মানুষের পদতলেও লাইটিংয়ের কিন্তু অভাব নেই। এরই মধ্যে বাবানের বায়না, জুস খাবে, কিন্তু pandal দেখে সেও সব ভুলে গেল। মনোমুগ্ধকর এই প্যান্ডেলটি দেখে সত্যি চক্ষু কিন্তু ছানাবড়া হওয়ার মতো। মায়ের প্রতিমাটি ছিল অপূর্ব সুন্দর, মানে মনে হচ্ছিল সোনা দ্বারা নির্মিত। চারপাশে অবাক করার মতো আলোর রোশনাই, অসংখ্য মানুষের ভিড়ে পুজো মণ্ডপটি হয়ে উঠেছিল আরও জমজমাট। তারই মধ্যে বাবান আর আমার সেলফি।
অসাধারণ একটা pandal এসেছে আমরা।
এটি হলো মণ্ডপের বাইরের অংশ। অসম্ভব সুন্দর লাইটিংয়ে সজ্জিত চারপাশ।